রব্বুল আলামিন সবার উপর তোমার খাস রহমত বরকত নাযিল করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের দোয়া খানা কবুল আর মঞ্জুর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর একটা ঘটনা, সেটা হচ্ছে যদি সম্ভবত প্রার্থী সাহেব যিনি মনোনয়ন দাখিল করবে সেই দিন হয়তো সবাইকে যাওয়ার জন্য বলবি। আমরা সবাই যাবো, ইনশাআল্লাহ যাবো তো। এবং দাওয়াইসের চিন্তা আপনারা করেন না, দাওয়াইসের কেমন করে যাওয়ার লাগবে, খালি আজকে পড়ানো হয়েছিল এখানে আমরা।
তারপর আপনারা
হ্যাঁ হ্যাঁ যারা খুনবে টুনবে নয়, সবাইকে আপনি ইয়ে করে দেন, ওই চা এক চা আসলে পর আর ইয়ে
আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে
কয়জন আছে
আসলে একবার এই জায়গাটাতে আসতে হবে, একবার দেখা করে যেতে হবে।
5-6 জনের চা খাও,
সবাই যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে থাকে তাহলে এটা একটা কেমন দেখায়। তো অন্তত বাজারে থেকে হাটে আসি, বাজারে আসি,
চা খাবি এখানে না খাবি।
এখানে অন্তত সবাই
না না সব দোকানে খরচ করবি, এক দোকান কেন তাতে
দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবেন সাবেক বোতলাগাড়ী ইউনিয়নের আমির জনাব মোহাম্মদ আনিসুর রহমান। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সৈয়দপুর কিশোরগঞ্জ নীলফামারী 4 আসনের আগামী সংসদ আসনের প্রার্থী আমাদের হাফেজ আব্দুল মোন্তাকিনের দাঁড়িপাল্লা মার্কার আজকে কর্মী বৈঠক আমরা করলাম। ইনশাল্লাহ আমাদের সবাই মন থেকে সবাই এ ব্যাপারে উৎফুল্ল এবং দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী 4 সৈয়দপুর কিশোরগঞ্জ আসনে হাফেজ আব্দুল মুন্তাকিম ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা আগামী 29 তারিখের মধ্যে আমরা মনোনয়নপত্র দাখিল করব।
এই শুনো, এই জসিম ভাই, সিংড়া আনি দাও, সিংড়া আছে তো সিংড়া দাও। এই জাকির ম্যানেজার
আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা দাঁড়িপাল্লা মার্কা একটি করে ভোট দেবেন।
এই যে নাই সিংড়া অন্য জায়গা থেকে আনো।
তার কারণ হচ্ছে যে আপনারা ৭১ সাল থেকে অনেক দলকে দেখেছেন, তারা শাসন করার পরিবর্তে শোষণ করেছে, তারা অন্যায়ভাবে দুর্নীতি করেছে, লুণ্ঠন, তারা দুর্নীতিতে সেঞ্চুরি করেছে,
কোনো দলের নাম বলার দরকার নেই।
তারা দেখা গেছে যে দীর্ঘ।